আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার এম মোকাম্মেল হক জামিল। আজকে আমাদের একটি প্রজেক্টের গ্রেড বিম ঢালাই হলো। আমাদের এই প্রজেক্টটি হলো কুমিল্লা চান্দিনা কাদুটি বাজারে বা ডিজাইন করি প্লাস কনস্ট্রাকশনের কাজটাও করতেছি। এই প্রজেক্টের ডিজাইনটা হলো এটা ডুপ্লেক্স হচ্ছে ভুইয়া ভিলা। এটা হলো মূলত এই ডুপ্লেক্সটা হচ্ছে নিচে দুইটা বেডরুম, উপরে চারটা বেডরুম দিয়ে, এবং নিচতলাতে নামাজের রুম আছে, দোতলাতে নামাজের রুম আছে। সম্পূর্ণ প্ল্যানিংটা এই সিস্টেমে করি। আমাদের এটার প্রথম ছাদ আছে 1723 স্কোয়ার ফিট, দ্বিতীয় ছাদ আছে 1600 স্কোয়ার ফিট। এই 3324 স্কোয়ার ফিটের ভিতরে আমাদের এখানের এই ডুপ্লেক্সটি হচ্ছে। তো আলহামদুলিল্লাহ এই এক মাসের ভিতরে আমাদের এই পুরো গ্রেড বিম ফাউন্ডেশন সহ এক গ্রেড বিম হয়ে গেছে একদম। আজকে সকাল থেকেই ঢালাই শুরু হয়েছে। SK house design and consultancy আমরা ডিজাইন করি, আর টাইম বিল্ডার্স অ্যান্ড কনসালটেন্সি আমরা কনস্ট্রাকশন কাজগুলো করি। এই যে দেখেন কাজের আলহামদুলিল্লাহ ফিনিশিংগুলো একদম যেটা প্রপার নিয়ম, হ্যাঁ ওই প্রপার নিয়মটাই 100% মেনটেন করছি একদম পুরো। অনেক জায়গায় গ্রেড বিমগুলো দেখা যায় গ্রেড বিমের নিচে কাঠ দিয়ে টানা দেয়, এই ধরনের কোনো কাজ হয়নি। নিচে ব্লক দেওয়া হয়েছে এবং পাশে দিয়ে অনেক সময় দেখা যায় অনেকে মাটি দেয়, বালি দেয়। হ্যাঁ, আসলে মাটি বালি দিতে গেলে একটা প্রবলেম থাকে, যেমন দেখা যায় ওই বালু শাটারিং এর নিচ দিয়ে কলামের ভিতরে চলে আসে, তখন ওই জায়গাটা ফাঁকা থাকে। এই জন্য প্রপার সিস্টেমটা হলো কিন্তু এরকম ওপেন স্পেসে আপনার শক্ত মতো ঠাইয়া দেওয়া দেয় প্রচুর। এই যে কর্নারে কর্নারে এখানে ঠেলা দেওয়া হয়েছে, আবার মিডল স্পেস মানে মিড পয়েন্টে আবার ডাসা দিয়ে ঠেলা দেওয়া হয়েছে, মানে সাপোর্ট পর্যাপ্ত সাপোর্ট দিয়ে ঢালাই দেওয়া হয়েছে। আর এই সাপোর্টগুলো বেশি না থাকলে দেখা যায় এই গ্রেড যে বিমের সাইডগুলো কোনো জায়গা দিয়ে একটা ট্যাম্প বেড়ে যায়, শাটারিং ছেড়ে দেয়, এইসব ধরনের কোনো কাজ হয় না। এবং আমাদের এটার ভিতরে গুনা দিয়েও টানা দেওয়া, ভিতরে গুনা দিয়েও টানা দেওয়া, নিচে দিয়ে ঠেলা দেওয়া হয়েছে, ভিতরে গুনা দিয়েও টানা দেওয়া হয়েছে। এই যে এখানে গুনা দেখা যায়, গুনা দিয়েও টানা দিয়ে দিছি যেন এই বিমের কোনো শেপ নষ্ট না হয়, প্লাস যেন লিকেজটা না হয়। যেমন আমাদের এখানে নিচে সিসি করা আছে, এখন নিচে দিয়ে যদি লুজ হয়ে যায় তাহলে কি হবে, ওই সিসির পানি পাশ দিয়ে আপনার পানিটা বের হয়ে যাবে, আর পানি বের হয়ে যাওয়া মানে হলো আপনার ঢালাইটা দুর্বল হয়ে যাওয়া। একদম প্রপার সিস্টেমে। মেইন বিল্ডিং এ 16টা কলাম সামনে দিয়ে আছে, 5টা ডিজাইন কলাম আছে, টেরেস এবং সামনে দিয়ে বসার। তো আমাদের এই ডিজাইনটা জমা দেয় মূলত 21শে এপ্রিল 2025, আর এই কনস্ট্রাকশন কাজ শুরু হয় এই মাত্র আজকে এক মাস 2 দিনের মতো হয়েছে। এক মাস 2 দিনের মতো আলহামদুলিল্লাহ ফাউন্ডেশন সহ গ্রেড বিম ঢালাই করে ফেলছে। আমাদের টার্গেট ইনশাল্লাহ মানে টোটাল এই প্রজেক্টটা হ্যান্ড ওভার করতে আমাদের টার্গেট নেওয়া হয়েছে সর্বোচ্চ 4 মাস। 4 মাসের ভিতরে ইনশাল্লাহ এই প্রজেক্টটা হ্যান্ড ওভার করবো, মালিকের রিকোয়ারমেন্ট দেওয়া এবং কাজের কোয়ালিটি 100% এটা ইনশিওর করতেছি। তো পরের স্টেপটাই আমরা কাজ করব, এখানে প্রথম কলামগুলো করব, কলামগুলো করার পরে তারপরে গাঁথুনি দেব। অনেক জায়গায় যে ভুলগুলো করে গাঁথুনি দিয়ে পরে এই দুই সাইডে কাঠ লাগিয়ে এই গাঁথুনির ভিতরে কলাম ঢালাই করে, এটা একদম ভুল জিনিস, এটা মারাত্মক ক্ষতি হয়। তো এটাই, অবশ্যই আপনারা যদি ডিজাইন নিতে চান তাহলে এসকে হাউস ডিজাইনের কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন। আর হলো আমাদের যদি কনস্ট্রাকশন সার্ভিস নিতে চান তাহলেও আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কনস্ট্রাকশন সার্ভিসটা প্রোভাইড করি টাইম বিল্ডার্স অ্যান্ড কনসালটেন্সির মাধ্যমে। দুটি প্রতিষ্ঠান যৌথভাবে আমরা কাজ করি। তো পরবর্তীতে ইনশাল্লাহ এই ভুইয়া বিলার আমাদের মোহাম্মদ গোলাম সরোয়ার ভুইয়া, এটা ভবনের মালিক, তো সবাই মিলে আমরা পরবর্তীতে এই কাজটা ওনাদের এই পুরো প্রজেক্টটা আমরা হ্যান্ড ওভার করবো, ল্যান্ডস্কেপের কাজটা সব সহ। ইনশাল্লাহ আমাদের খুব শীঘ্রই এই ভবনের আরও আপডেট পাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।